সামনে যে নির্বাচন, আমরা মনে করি সদর উপজেলা যুবদল যদি মাঠে থাকি তাহলে আমরা সামনে যে নির্বাচন, এই নির্বাচনে যুবদলের ভূমিকা থাকবে ব্যাপক ইনশাল্লাহ। তাই সকলকে সহযোগিতা করার জন্য এবং জামালপুরের মাটিতে আসার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আমাদের প্রাণ প্রিয় মহাসচিব মির্জা আলম সাদিক আসসালামু আলাইকুম।
আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সম্মানিত সাধারণ সম্পাদক সুবান ভাইকে এখানে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই পর্যায়ে বিনীতভাবে অনুরোধ করছি ঠাকুরগাঁও মহিলা দল সদর উপজেলা মহিলা দলের সম্মানিত সভাপতি রেহানা বেগমকে তার মূল্যবান বক্তব্য রাখা।
আচ্ছাবাসীর পক্ষ থেকে
বিপ্লবী শুভেচ্ছা প্রিয় নেতৃবর্গ,
লিখে দিছি। শ্রমিক দল দক্ষিণ পাশে
দীর্ঘদিন পর আজকের এই
হলুদ
মহাসমাবেশ, মহাসমাবেশে
তুই ঠাকুর বাদ প্রতিদিনে ঠাকুর বাদ দে, ঠাকুর
আমরা সকলেই বক্তব্য শুনবো। আমার
বেতন
শুধু একটি কথা বলতে চাই, আমরা ছাত্রদল
কত দিবা?
দীর্ঘদিন নির্যাতন নিপীড়ন সহ্য করেছি।
শ্রমিক দলের সুসজ্জিত মিছিল দেশে ঢুকেছে। আমরা সবাই
আমাদের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে তারা চোখে দেখেছে। প্রিয় নেতৃবর্গ, ওই আওয়ামী লীগ এখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। বাংলাদেশের মানুষ ওই শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের আর কখনো স্থান হবে না। আমরা ছাত্রদল প্রস্তুত আছি। ওই আওয়ামী লীগের শেখ হাসিনা পাশের দেশে গিয়ে আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করছে।
আমরা সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য এখন প্রস্তুত আছি।
বাংলাদেশ জিন্দাবাদ।
স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, শিশির ভেজা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে। সংগ্রামী সহযোগিতাবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, ঠাকুরগাঁও সরকারি কলেজের সাবেক ভিপি জনাব আবাদুল্লাহ মাসুদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি, a monarch without a crown, অর্থাৎ মাথায় মুকুট নাই কিন্তু সম্রাট, মাথায় মুকুট নাই কিন্তু বাদশাহ। বাংলাদেশ নয়, পৃথিবীর বুকে নির্যাতিত জননেতা এবং নন্দিত নেতা হিসেবে উপস্থিত আছেন আমাদের মুকুটবিহীন সম্রাট জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির সংগ্রামী মহাসচিব সহ মঞ্চে উপবিষ্ট সংগ্রামী নেতৃবর্গ এবং মঞ্চের সামনে উপস্থিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জ্বলন্ত আগ্নেয়গিরি জিয়ার আদর্শের ফুটন্ত গোলাপ সংগ্রামী নেতা ও কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য বাড়াবো না, তিন মিনিটে বক্তব্য শেষ করব। প্রিয় ভাইরা, আপনারা সবাই চুপ করেন, আমাদের মহাসচিব আর কিছুক্ষণের মধ্যে বক্তব্য দেবেন। আজকে বাংলাদেশে একজন বলেছিল আমি পালাই না, বলেছিল না, পালিয়ে গেছে। এখন থেকে আটশো বছর আগে একজন রাজা লক্ষণ সেন বাঙালি রাজা পালিয়ে গিয়েছিল, আর আটশো বছর পরে আরেকজন নারী বাঙালি ভারতে পালিয়ে গেছে। বন্ধুগণ, বন্ধুগণ, আমার বক্তব্য আর বাড়াচ্ছি না, আগামী দিনে আবার সুযোগ মতো বক্তব্য দিব। তবে একটা গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
মানুষ মারা যাওয়ার পরে কি করে? গোরস্থানে নিয়ে যায়, তাই না? গোরস্থানে নিয়ে যাওয়ার পরে কি করে? তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। আওয়ামী লীগের আমলে একজন মানুষ মারা গিয়েছে, গোরস্থানে নিয়ে যাওয়ার পরে বলা হচ্ছে, ফেরেশতা বলছে, এই মুমিন, দিন তেরা কে হ্যায়? বলে মুজিববাদ। রাত তেরা কে হ্যায়? বলতেছে শেখ মুজিব। ফেরেশতা তো হতবাক হয়ে গেছে। বললে হলো ইসলাম, দিন তেরা হ্যায় কে হ্যায়? বলবে ইসলাম। রাত তেরা হ্যায় নাম বলবে হলো আল্লাহ। এ বলে শেখ মুজিব আর মুজিববাদ। এখন ওই ফেরেশতা বড় ফেরেশতার কাছে নিয়ে গেল, নিয়ে যায় জিজ্ঞেস করলো যে দেখেন এই ব্যক্তি তো খালি মুজিববাদ আর মুজিববাদ আর শেখ মুজিব বলছে। তখন এবার বড় ফেরেশতা জিজ্ঞেস করলো, এই বলেন রাত তেরে কে হ্যায়? এইবার বলে আল্লাহ। দিন তেরে কে হ্যায়? বলে ইসলাম। তখন ফেরেশতা ওই ছোট ফেরেশতাকে বলছে, তুমি কাজে ফাঁকি দিয়েছো, এই জন্য তোমাকে শাস্তি পেতে হবে। তখন ছোট ফেরেশতা বড় ফেরেশতাকে বলছে, ফেরেশতা ওকে শাস্তি দিয়ে না, আমি মনে করেছিলাম ওরা শেখ মুজিবুরের রক্ষী বাহিনীর লোক, তাই ভয়ে মুজিববাদ আর শেখ মুজিব বলেছিলাম। এই ছিল আওয়ামী লীগের ভয়ঙ্কর রাজনীতি। সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। বন্ধুগণ, আমার বক্তব্য বাড়াতে চাই না। ফখরুল ইসলাম আলমগীর জমি বিক্রি করে রাজনীতি করেন, আর এখানে একজন এমপি ছিলেন, হাজার হাজার কোটি টাকার সম্পদ করেছেন ভারতের বন্ধুগণ।
এই মির্জা আলমগীরের জন্য একটু তালি দেবেন। রাখেন, আগে রাখেন, হাত রাখেন।
বাংলাদেশের হাত তুলে বলেন, বাংলাদেশের
ম্যাডাম তোমার ভয় নাই, তারেক রহমানের ভয় নেই।
সংগ্রামী ছাত্রবৃন্দ, ইতিমধ্যেই আমাদের প্রাণ প্রিয় নেতা, ইতিমধ্যে আমাদের প্রাণ প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছে, মঞ্চে আসন গ্রহণ করছেন। সংগ্রামী ছাত্রবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক।
সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মির্জা ফয়সাল আমিন সহ জেলা বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, ঠাকুরগাঁও পৌর বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ, রুইয়া বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ রুইয়া বিএনপির সুযোগ্য নেতৃবৃন্দ, এবং বিভিন্ন উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সুযোগ্য নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই ঠাকুরগাঁও সদর উপজেলা সহ বিভিন্ন এলাকার প্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আমি সকলকে একটু অনুরোধ করব, আমার পরে মহাসচিব মহোদয় বক্তব্য দিবে, আমরা সবাই একটু দয়া করে বসে যাই, সামনে একটু বসেন দেখি, মাত্র কয়েক মিনিটের জন্য দয়া করে একটু বসে যাই, আমি বক্তব্য দিব না, আমি জাস্ট একটু শৃঙ্খলাটা ফিরে আনতে চাই, একটু বসি সবাই, বসে যাই সবাই, বসে যাই সবাই, সুন্দর বসে যাই। আমি এখনো পর্যন্ত যুব দল, স্বেচ্ছাসেবক দল মাঠে ঢুকতে পারে নাই, আমি জানি না তাদের কি অবস্থা, কতক্ষণ ঢুকবে। আমি দুই সাইডে যে মিছিলগুলি আসছে।